নিজের জীবনের নিরাপত্তা নিয়ে ভীষণ উদ্বিগ্ন সাবেক রেলমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্তের সাবেক এ ফারুকের গাড়ি চালক আজম খান তার আশঙ্কা তাকে যে কোনো সময় গুম বা খুন করা হতে পারে এজন্য প্রধানমন্ত্রীর কাছে জীবনের নিরাপত্তা চেয়েছেন তিনি আজম জানিয়েছেন শুধু সুরঞ্জিত নয় শাসক দলের আরও অনেকে নিয়োগ বাণিজ্যের সঙ্গে জড়িত আর টিভিতে দেয়া একান্ত সাক্ষাৎকারে আজম এ আপত্তি জানান বাইজিদ আহমেদের বিশেষ ধারাবাহিকের শেষ পর্ব আজ ক্যামেরায় ছিলেন মাহে আলম জেমস রফিকুল ইসলাম ও ইসরাফিল বাবু রেলের চুয়াত্তর লাখ টাকা কেলেঙ্কারির ঘটনার পর থেকে ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন সাবেক রেলমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্তের সাবেক এপিএস ওমর ফারুকের গাড়ির ড্রাইভার মোহাম্মদ আজম খান দুঃসহ পলাতক জীবন থেকে স্বাভাবিক জীবনে ফিরে আসতে যাচ্ছেন প্রধানমন্ত্রীর সহযোগিতা আমার মেয়ে অনেক কান্নাকারি করে আমার খুব খারাপ লাগে তাদেরকে দেখতে মনে চায় বাবা মা বাবা আমার বুকে যাইতে মনে চায় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে হেল্প করে নিরাপত্তাতে আমি যাব আগের জীবন আবার ফিরে যাব আমার বাড়িতে তারা কন্ট্যাক্ট করছে আমার সাথে যোগাযোগ করার জন্য তারপর আমার শ্বশুরের বাসায় আমার ওয়াইফের সাথে কন্ট্যাক্ট করছে তো তখন আমি তাদেরকে ফোন তাদের সাথে আমি যোগাযোগ করছি যে কী অবস্থা বলতেছে তারাও আমাদেরকে অনেক ই করতেছে হুমকি টুমকি দিতেছে আমাদের কাছে তোমার নাম্বার চাইতেছে তুমি কোথায় আছো বলতাম তখন আমি তাদের কাছে ফোন দিয়েছিলাম ফারুক সাহের কাছে ফোন পরে সে ফারুক সাহেব বলতেছে এ পি এস ফারুক বলতেছে দেখো আজ এখনও সময় আছে যে টাকাটা কোথায় যাচ্ছে সে তুমিও জানো আমিও জানি সমস্ত বার যেহেতু আমি নিছি হ্যাঁ তুমি আর কাউকে ফাঁসিও না সুরঞ্জন সেন তুমি ফাঁসিও না তুমি আমাকেই ফাঁসাও টাকাটা আমার এটা তুমি বলো আর তুমি যদি এটা বলো আর আমাদের কথায় রাজি থাকো আমরা যেভাবে চাই তুমি করো তাহলে তোমাকে ভালো একটা অ্যামাউন্ট দেওয়া হবে এমনও বলছে দশ বিশ লাখ টাকা যদি লাগে আমি ইস্যুগুলো মিতার কাছে আইনে আইনে তোমাকে দিমুনি তো আমি বলছি যে না এটা আমার পক্ষে সম্ভব দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীর শক্ত অবস্থানে সাহায্য করতে ওই রাতে জীবনের ঝুঁকি নিয়ে সাহসী কাজটি করেছেন বঙ্গবন্ধুর একান্ত এই অনুসারী আমি ঘটনাটা ঘটাছি এই কারণে যে এরপরে আর গাড়িতে তারা বলছে যে গাড়িতে টাকাটা নেওয়া রিক্স আমাকেও বলছে ফার্কসব যে গাড়িতে টাকাটা নেওয়া রিক্স তো এখন টাকাটা আমরা অন্যভাবে নিব তখন তারা পরামর্শ করলো যে সুরঞ্জিত সেনগুপ্তের এক বন্ধু আছে কানুইদা নামে সে গুলশান দুই নাম্বার থাকে ছিয়ানব্বই নাম্বার রোড তার বাসা তা আমি তার বাসা চিনি তো তার অ্যাকাউন্ট নাম্বারে এখন চিটং থেকে টাকা পাঠানো হবে আর ওইখান থেকে তারা টাকাটা নিয়ে নিবে সুরঞ্জিত সেনগুপ্ত তখন আমি চিন্তা বললাম যে আমার গাড়িতে তার টাকা নিবে না দুর্নীতি তো হইতেছে এটা আমি নিজে দেখতেছি তা আমি যদি প্রতিবাদ না করি তাহলে হবে বঙ্গবন্ধুর আদর্শ আদর্শিত আমি তো আমার এটা অনেক দিনে আগে থেকে টার্গেট ছিল যে তাদেরকে টাকা সহ দেব তো লাস্ট যেহেতু আর আমার গাড়িতে টাকা তারা আনবে না তখন আমি এইটাই যত টাকা ছিল এই টাকা নিয়ে আমি ঢুকে দিস এর আগে কয়েকবারে আমি নিজে সহ তো টাকা নিয়েছি এর আগে বড় বড় অ্যামাউন্টগুলোও গেছে দুই তিন ব্যাগ একসাথে গেছে আমি নিজে দুই হাতে হ্যাঁ সব ইরালি নিয়োগ বাণিজ্য থেকে প্রথম চালানটা তো আসছে ইয়ে থেকে এই ইসুবালির অফিসার কোয়ার্টার থেকে কেবল মন্ত্রী হয়েই নয় আইন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি থাকাকালেও সুরঞ্জিত নিয়োগ বাণিজ্য করেছেন যাতে হুকুম বর্দারের ভূমিকায় ছিলেন এপিএস ফারুক তখন সেনবাবু আইন মন্ত্রণালয় সভাপতি আইন ও বিচার মন্ত্রণালয় এবং সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি তখন থেকে দেখি আইন মন্ত্রণালয় তারা দুর্নীতি করে আইজিআর বদলি করে বিভিন্ন লোককে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পোস্টে বিভিন্ন জেলায় লোক নিয়োগ করা হয় ওই জায়গায় তারা এই নিয়োগ বাণিজ্য আমার সাথে জড়িত মানে সেনবাবু ফোন দিতে কামুল ইসলাম আইন প্রতিমন্ত্রী কামুল ইসলামের কাছে যে আমার এপিএসকে পাঠাইলাম এই কয়েকটা কোথা সেগুলো তুমি আমাকে দিও তো দেখতাম যে ফারুক সাহেব যদি পাড়া শ্যানবাবু পাঁচটার জন্য ফারুক সাহেব দিয়ে দেয় আরও পাঁচটা তার পার্সোনালি ওখানে তো সে ভালো একটা অ্যামাউন্ট পায় ওই টাকা আবার প্রতিদিন রাত্রেবেলা এই এই টাকাগুলো ফারুক সাহেব বাস হয়ে যায় কিছু কিছু টাকা জানা গেল সুরঞ্জিতের একমাত্র ছেলে সৌমেন সেনগুপ্তের টেলিকম ব্যবসায় লগ্নি করা অর্থের উৎস সম্পর্কে তার ছেলে যে সোমেন সেনগুপ্ত সোমেন সেনগুপ্তের যে টেলিটকের ব্যবসার যে একটা ই হয়েছে আলাপ তো আমার সামনে হয়েছে ওই টাকাগুলো রেলের টাকার থেকে ওখানে টাকাগুলো দেওয়া হয়েছে হ্যাঁ বলে মিতার কাছ থেকে টাকা আমলাম সে এক বলতে আমি কিছুদিন আগে এরকম ঘটনা হয়েছে যে গাড়িতে পার্কশপ জিজ্ঞেস করছে যে এনে কিরকম অ্যামাউন্ট আছে পুরা ফুল আছে তো আমিও গাড়িতে ছিলাম সে বলে যে হ্যাঁ পুরো দুই ফুটে গাছ আছে ওই টাকা নিয়ে আবার ওই আমি নিজে হাতে করি আবার শ্যামবাবুর বাসায় একবার ভিতর রুমে ঢুকে দিয়েছি মেইন ইটা হচ্ছে সুরঞ্জিত সেনগুপ্ত সে প্রথমই র্যালিকে বলছে যে র্যালের কালো বিড়াল ধরা হবে এখন আমি দেখতেছি যে সে নিজে কালো বিড়াল বইনে গেছে আর কি সে নিজে দুর্নীতিবাস সবচেয়ে বড় দুর্নীতিবাস তো সেই সে একজন মন্ত্রীরা যদি একটা মন্ত্রণালয়ের প্রধান যদি সে দুর্নীতি করতে পারে তাহলে এই দেশটা কিভাবে ভালো চলবে তবে ড্রাইভার আজমের এসব বক্তব্যকে ভিত্তিহীন বললেন সুরঞ্জিত সেনগুপ্ত আপনার কোন বক্তব্য দাদা একটু বলবেন এখন এই সমস্ত কথার অর্থ কি সরকারকে ডুবানো না গিয়ে এগুলো একটা কথা হইলো এগুলো গাদাগুড়ি গল্প তোমরা করতে পারে তাকে বারবার ডাকা হয়েছে সে যায় না ফালতু কথা সে কাটলো কয়েক মাস ধরে এক বছর ধরে করলো না কেন এখন এই সমস্ত কথার অর্থ কি মৃত্যু ভাবে সময় আছে তোমরা করে আমিও রেল মন্ত্রণালয় দুর্নীতির আখড়া উল্লেখ করে এর আমূল সংস্কারের কথা বললেন দপ্তরবিহীন মন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্তের সাবেক এ পি এস ফারুকের গাড়ির ড্রাইভার আজম খান বাইকে তো বাড়িতে হুমকি দেওয়া হয়েছে